যেই নারী পর্দা করে না, হিজাব পরে না, বুরকা পরে না, অথচ অসভ্যের মতো, নির্লজ্জের মতো, বেহায়ার মতো, নির্লজ্জের মতো যারা হেঁটে যায়, স্কুলে বাজারে যায়, কলেজে যায়, বিভিন্ন মেলাতে যায়, আল্লাহর কসম বলতেছি, কসম খুদার, ওই মহিলা কখনো চরিত্রবান হতে পারে না, পারে না, পারে না। দন্তার ন আকার না বেটা, না বেটা, যা লিখে দিলাম যা। ওই নারী কখনো চরিত্রবান হইতে পারে না। চরিত্রবান মহিলা কোনোদিন তার চেহারা দেখাইতে পারে না। চরিত্রবান মহিলা কোনোদিন অপদার্থের মতো, নির্লজ্জের মতো বাহিরে যেতে পারে না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে নবী, আপনি বলে দেন মুমিন নারীদেরকে, তারা যেন তাদের এই শরীরকে ঢেকে রাখে, তারা যেন তাদের সৌন্দর্য বাহিরে প্রকাশ না করায়, প্রকাশ না করে। এবার আপনি বলেন, একটা দিনও পর্দা করে না, একটা দিনও পর্দা করে না, 365 দিনে পুরা এক বছরেও কোনোদিন বলতেও পারে না, নিজেও পর্দা করে না, মেয়েকেও পর্দা করায় না। এখন আমাদের গ্রাম বাংলায় একটা কথা আছে, মুরব্বীর সাথে শুনছি, গাছ বালা হইলে না গড়া ভালো হইতো, গাছ ভালো হইলে না গড়া ভালো হইতো। তখন আপনিই খারাপ, তা আপনার মেয়ে ভালো হইবে কোত্থেকে? শুনে রাখেন আমার ভাই, অনুরোধ করে বললাম, শক্ত করে বললাম, কারণ নাগাইশ আমার প্রিয় গ্রাম। এই নাগাইশ মাদ্রাসায় পড়ে আমি অনেক কিছু হয়েছি, আপনারা আবার আপন মানুষ, এই জন্য শক্ত করে বলতেছি, অনুরোধ করে বললাম, মা পর্দা ধরেন, পর্দা ধরেন, পর্দা ধরেন, আর নিজের জীবন সাজান, নিজের জীবন সাজান। নিজের মেয়েকে বলেন, কেন পর্দা করবি না, কি কারণে পর্দা করবি না? আপনি তো মাতেনও না, কিচ্ছু বলেন না, অথচ আপনার মেয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বেপর্দার মতো হেঁটে যায় রাস্তাঘাটে অসভ্যগুলা। মনে করেন আপনার মেয়ে রাস্তা দিয়ে হেঁটে গেছে শশীদল, মনে করেন আর কি, এখন রাস্তা দিয়ে হেঁটে গেছে শশীদল, 30 জন ছেলে দেখছে। এখন তাদের মনের অন্তরের ভাবনা যদি আপনার রিফুডের মতো নাইতো, তাইলে বুঝলো যে তারা কি অনুভব করছে আপনার মেয়ের দেখে। আমার তো সাফ কথা, যেই নারী বেপর্দা, যেই নারী খারাপ, যেই মহিলা খারাপ, ওই মহিলা যদি ভবিষ্যতেও যদি যেই মেয়ে পর্দা করে না, যেই মেয়ে বেপর্দা চলে, ওই মেয়ে যদি কখনো ভবিষ্যতে যদি বিয়ে হয়, তাদের ওই শ্বশুর বাড়িতে গিয়া খুদার কসম বললাম, তার স্বামীর জীবন নষ্ট করে দিবে, তার সংসার নষ্ট করে দিবে, একবারে পুরা জাহান্নামের টুকরা বানায় দিবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, কুরআনুল কারীমের সূরাতুন আন-নূরের মধ্যে আছে যে পবিত্র পুরুষ পবিত্র স্ত্রীর জন্য আর খবিস খবিসের জন্য। বলেন নাউজুবিল্লাহ। এখন আপনি মনে করবেন স্বামী আর স্ত্রী দুজনের চরিত্রই একবারে সমান সমান, কারেক্ট, এক পাল্লায় দাঁড়া করাইলে 100 গ্রাম আর 100 গ্রাম দুইজনে মিললে 200 গ্রাম। বলেন নাউজুবিল্লাহ। আর 200 গ্রাম মিললে আপনিও, আপনার চরিত্রও নাই আর স্ত্রীর চরিত্রও নাই। খোদার কসম, তার এই সংসার কোনোদিন সুখের হতে পারে না, পারে না, পারে না, পারে না, পারে না। তার এই জীবন, তার সংসারও শেষ, তার জীবনও শেষ, তার আখিরাতও শেষ, তার সব কিছু শেষ।